আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতে ডলে রসুনের ভর্তা আর হচ্ছে চেপা শুটকির ভর্তা। আসলে এই ভর্তাগুলোর নাম বলতে গেলে আমার মুখে পানি চলে আসে। তা আমি হচ্ছে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। আর আমরা যখন ভর্তা করব রসুনগুলো হচ্ছে সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করব, কারণ সরিষার তেল দিয়ে ভাজলে হচ্ছে খেতে মজা হবে, সয়াবিন তেল দিয়ে না। তবে রসুনগুলো হচ্ছে ভেজে নিব। আমি একটু বেশি করে রসুন একসাথে ভাজি, যেহেতু আমি চেপা শুটকির ভর্তা তো রসুন দিব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এক পাশে রেখে দিয়েছি। আর আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটু সরিষার তেল, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আমি সব টেলে নেব। আর এই ভর্তা সব কিছু আমরা টেলে যদি যে কোনো ভর্তা করি তাহলে আমরা ভর্তা এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবো, ভর্তা গন্ধ হবে না। তা আমি সবসময় এইভাবে ভর্তা করে এক সপ্তাহ ফ্রিজে রেখে খাই। তা আমি এখন এগুলো উঠিয়ে নিব সব। আমি আবারও প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি মরিচ টেলে নিব। মরিচগুলো বেশি হচ্ছে কড়া করে কালো করব না, আমি একটু মচমচে হলে উঠিয়ে নিয়েছি। এখানে আমি চার পিস চেপা শুটকি নিয়েছি, চেপা শুটকি আমি ভেজে নিব। আর এগুলোই হচ্ছে অরিজিনাল চেপা শুটকি। আর পুঁটি মাছের মতো যে শুটকিগুলা ওগুলো হচ্ছে অরিজিনাল চেপা না, ওগুলো ওই ওইগুলো পুঁটি মাছ হচ্ছে চেপা শুটকি বলেই বিক্রি করে। তা আমি এখন ভর্তাগুলা তৈরি করে নিব। এখানে আমি কিছু মরিচ নিয়েছি, এই মরিচগুলো খুবই জাল। তা আমি এখানে চারটা মরিচ নিয়েছি। আপনারা যদি জাল কমালা মরিচ দিয়ে ভর্তা করেন তাহলে একটু বাড়িয়ে নেবেন। আমি তো একটু লবণ দিয়ে মরিচ ডলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা, আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আমি এগুলো হচ্ছে রসুনের ভর্তা করব। তাই আমি রসুনগুলো হাতে ডলে নিব। আর রসুনের ভর্তা আমরা হাতে ডলিয়ে তৈরি করব, শিলপাটায় বাটবো না, কারণ বাটলে হচ্ছে রসুনের ভর্তা খেতে ভালো লাগবে না। যে ভর্তার স্বাদ যেমন হয় তেমনই করতে হবে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে রসুনের ভর্তা খেতে অসম্ভব মজা হয়, আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। একবার অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তা আমার ভর্তা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখানে আমি যে চেপা শুটকি টেলেছি ওই চেপা চেপা শুটকি নিয়েছি, এখন আমি বেটে নেব। চেপা শুটকি হচ্ছে একটু ভালো করে বাটবো, যেহেতু একটু কাটা থাকে শুটকিতে। দিয়ে দিয়েছি মরিচ।
আমার এই মরিচগুলোতে অনেক জাল, একটু পানি দিয়ে দেবো। শুটকির ভর্তা কখনো শক্ত শক্ত হলে খেতে ভালো হয় না। সব সময় আমরা চেষ্টা করব যে কোনো শুটকির ভর্তা একটু নরম নরম করে বেটে নিতে। আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, তারপরে রসুন, ধনিয়া পাতা আর হচ্ছে লবণ। এখন এগুলো বেটে নেবো। আমি পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা বেশি পিসবো না, একটু আড়াবাটা করে হচ্ছে বেটে নিয়েছি। আমি সব কিছু আবারও একসাথে মিশিয়ে নেব। তো হয়ে গেছে আমার শুটকির ভর্তা, উঠিয়ে নিব আমি। আমার দুইটা ভর্তাই তৈরি করা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমার তো হচ্ছে ভর্তা হলে আমি ভাত খেতে আর দেরি করতে পারি না। তো এখন হচ্ছে আমি ভাত খাবো। আর আমার এই রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন। অবশ্যই আপনাদের সাপোর্ট কামনা করি।